নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি বানাবো এঁচোড়ের কোপ্তা। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। এঁচোড়ের কোপ্তা তৈরি করার জন্য আমি এখানে এঁচোড়টাকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে এক মুঠ মটর ডাল আর এক মুঠ ছোলার ডাল প্রায় 4 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি। এটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে নিয়েছি। এবার আমি এই জলটাকে ঝরিয়ে আমি মিক্সিতে খুব শুকনোভাবে পেস্ট করে নেব। এদিকে কুকারে কিছুটা জল নিয়ে নিয়েছি। এঁচোড়টাকে প্রথমে আমি 3-4টে মতো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। 1 চামচ নুন দিয়ে দিলাম এঁচোড়টা সেদ্ধ করার সময়। এবার আমি প্রেশারের মুখ আটকে 4টে সিটি দিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। এদিকে ডালটাও মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আমি কোপ্তা তৈরি করার জন্য এবার সব একসাথে দিয়ে মেখে নেব। এই এঁচোড়ের মধ্যে আমি প্রথমে ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ গরম মশলা গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ চিনি, আর এখানে 1 চামচের একটু বেশি আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার সব কিছু দিয়ে আমি মেখে নিচ্ছি। সব কিছু উপকরণ দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি। এবার আমি 3 চামচ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা দিয়ে চালের গুঁড়োটা আর এই মণ্ডটাকে একসাথে ভালো করে মেখে নেব। এই যে বন্ধুরা, হাতে একটু তেল মাখিয়ে এইভাবে গোল গোল করে আমি কড়াতে ভেজে নেব। এইভাবে সমস্ত কোপ্তাগুলোকে কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব। আর সেই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেম করে ভেজে নেব।
কোপ্তাগুলোকে উল্টে দিয়েছি। এইভাবে উল্টে পাল্টে কিন্তু কোপ্তাগুলোকে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। এই দেখো বন্ধুরা, লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। এই কোপ্তাগুলো ভাজার সময় কিন্তু একটু ধৈর্য ধরে ভাজতে হবে, তাহলে কোপ্তাগুলোর ভেতরটা কিন্তু আর কাঁচা থাকবে না। কারণ কোপ্তাগুলোকে তো ঝোলে দিয়ে বেশিক্ষণ ফুটানো যাবে না, তাহলে কোপ্তাগুলো ভেঙে যাবে। সেই জন্য ভাজার সময় কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে, যাতে কোপ্তার ভেতরগুলো কাঁচা না থাকে। এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আরও কিছুটা কোপ্তা ছেড়ে দিচ্ছি।
এই যে বন্ধুরা, কোপ্তাগুলো ভেজে রেডি করে নিয়েছি।
এবার আমি ওই তেলের মধ্যেই দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনি আর তিনটে ছোটো এলাচ ফোড়ন দিয়ে দিলাম। এর সঙ্গে হাফ চামচ সাদা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা রেডি হয়ে গেলে এবার আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজার সময় একটু হাফ চামচ চিনি দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজ ভাজার রঙটা কিন্তু খুব সুন্দর হবে। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেছে। এবার আমি 6-7 কোয়া রসুন একটু থেতো করে নিয়েছিলাম, রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটাকে আমি পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এই পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার আমি একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, চামচ হলুদ গুঁড়ো, 1 চামচের একটু কম লঙ্কা গুঁড়ো, 1 চামচ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার আমি ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। রান্নার রঙটাকে সুন্দর করার জন্য 1 চামচ কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম। মশলাটা অনেকটাই কষা হয়ে গেছে। এখানে একটা মাঝারি সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। এবার আমি টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। টমেটো পেস্টটা দিয়ে আমি আরও 3-4 মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নেবো। সেই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে রাখতে হবে। এই যে বন্ধুরা, মশলাটা কষা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি এদিকে গরম জল করে রেখেছিলাম, এবার এই গরম জলটা কিন্তু আমি ঢেলে দিচ্ছি। ঝোলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ কোপ্তার মধ্যে কিন্তু অনেকটা ঝোল কিন্তু টেনে নেবে। আর ঝোলটা টেনে নেওয়ার ফলে কিন্তু কোপ্তার এই ঝোলটা কিন্তু একদম মাখা মাখা হয়ে যাবে।
ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি 1 চামচ গরম মশলার গুঁড়ো আর এখানে 1 চামচ একটু ঘি আমি দিয়ে দিলাম, কেননা কোপ্তা দিয়ে কিন্তু আর বেশিক্ষণ বেশি নাড়া যাবে না, কোপ্তাগুলো ভেঙে যাবে। সেই জন্য আমি এখনই কিন্তু গরম মশলা আর ঘিটাকে অ্যাড করে দিলাম। এবার আমি কোপ্তাগুলোকে ছেড়ে দেবো, দিয়ে 10 মিনিট কিন্তু আমি ঢাকা দিয়ে রাখবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব এখনও করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আর যারা আমার সঙ্গে এতক্ষণ ধরে রয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে আমি 10 মিনিট মতো ঢেকে রেখে দেবো। এই যে বন্ধুরা, কাঁচকলার কোপ্তা কিন্তু রেডি হয়ে গেছে। এভাবে আপনারা বানিয়ে গরম ভাত, পরোটা, তারপরে ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই কিন্তু খাওয়া যেতে পারে। আর যারা নিরামিষভাবে বানাতে চান তারা পেঁয়াজ রসুনটাকে অ্যাভয়েড করে একটু জিরে গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে গ্রেভিটা কিন্তু ভালো হবে। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।